বন্ধুরা, আইডি পিজন ফ্যামিলির পক্ষ থেকে আমি রয়েছি সাগর তোমাদের সাথে। যারা চ্যানেল নতুন হয়েছে সাবস্ক্রাইব করে দেবে। আশা করি বন্ধুরা তোমাদের সবার পায়রা সুস্থ আছে, আর আশা করি যেন সুস্থ থাকে। আমরা আজকে কিছু নতুন রেসার কবুতরে স্টক করেছি, যেহেতু নিয়ে এসেছি নতুন বাস, ভিডিও করা সম্ভব হয়নি, নতুন বাস রানিং ছেড়ে দিয়েছে। যারা চ্যানেল নতুন হয়েছে সাবস্ক্রাইব করে দেবে, আর রেসার লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আমরা চেষ্টা করবো অতি শীঘ্রই ভিডিও দেওয়ার। পায়রাগুলো দেখো সব সিল প্যাক আছে, বেবি আছে, স্টকে আছে, সব লট করে নিয়ে আসা হয়েছে। বন্ধুরা চাইলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেওয়া, নিজেদের পায়রা পায়রা প্রকৃতির দিকে একটু ধ্যান রাখবে, যেহেতু ঠান্ডা গরমের দিন চলে এসেছে, এখন চেঞ্জ হয়ে যাবে আবহাওয়া, প্রচুর সমস্যা দেখা দেবে। বন্ধুরা কিছু রেসার ছিল আনবক্সিং করলাম, এই দেখো সেই পেটি খুলে আনবক্সিং করা হয়েছে, যেহেতু ভিডিও দেওয়া হয়নি আবার একটা আনবক্সিং করছি। দেখে নাও, সব হেভি কোয়ালিটির রেসার আছে, লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করবে, ভিডিও আপলোড দেওয়া থাকবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও। এই দেখো আনবক্সিং করছি পায়রা, আগেরটা আনবক্সিংয়ের ভিডিও দেওয়া হয়নি যেহেতু হুড়োতাড়ায় অনেক দূর থেকে এসছে মালগুলো, এখন এগুলো সব ফ্রেশ করা হবে, তারপর লটে ঢুকবে। এই দেখো না বন্ধুরা, শুধু রেসার আর রেসার, রেসার আছে, সব রেসার। বন্ধুরা কিছু বাচ্চা আছে রেসারের আনবক্সিং করব, যেগুলো হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা, লাগলে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আর আমাদের সব বাড়ি পায়রা ছাড়া রয়েছে। এখানে বন্ধুরা কিছু রেসারের বাচ্চা আছে, কিছু গিরিবাজের বাচ্চা আছে। এর মধ্যে রেসারের বাচ্চা, এই দেখুন একটা রেসারের বাচ্চা, এই রেসারের বাচ্চা বন্ধুরা দেখুন, এটা এক পেয়ার আছে, এটা এক পেয়ার আছে, সব রেসারের বাচ্চা।